আজকে আমরা এই কালেক্টরি ভবনে পুরো 12 ঘন্টা সার্ভাইভ করতে চলেছি। এখন আমরা এইখানে থেকে কি কি করতে পারি সেই বিষয়টাই দেখা। আমরা যখন এই জায়গায় এসে পৌঁছাইছি তখন আমি আমার ফ্রেন্ডকে ফোন দিছি, যেহেতু আমার চ্যালেঞ্জ নেওয়া হয়েছে যে আমি কালেক্টরি ভবনে পুরো 12 ঘন্টা সার্ভাইভ করব। এই 12 ঘন্টা আমি কালেক্টরি ভবনে কি কি করলাম সম্পূর্ণ বিষয়টা তুলে ধরবো আপনাদের সাথে। তো চলেন আমরা পুরো কালেক্টরি ভবনটা ঘুরে দেখি। তো চলো দেখা যাক।
তো চলেন একটা ইন্টারেস্টিং জিনিস আপনাদেরকে দেখাই। প্রথমত বলে নেওয়া ভালো, আমার বন্ধু একটু লাজুক প্রকৃতির হয়, সে কিন্তু আমার ক্যামেরাতে ফেস শো করতেছে না। তারপরও আমি তার মাথার উপরে তার নামটা মেনশন করে দিলাম।
সো গাইজ, আমার বন্ধু চলে এসেছে। এতক্ষণ আমাদের ভিডিও স্কিপ করা ছিল, কেননা সে রাস্তায় ছিল, কি করব ভাবে পাচ্ছিলাম না। আমরা কালেক্টরি ভবনের মূল গেটে আছি। আমি আমার বন্ধুকে সাথে নিয়ে এখন কিছু খাওয়া দাওয়া করব এবং এই জায়গাটা ঘুরে দেখানোর চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকো।
আমি এই কালেক্টরি ভবন নিয়ে যা কিছুই বলে থাকি না কেন আমার কাছে অনেক কম মনে হয়।
ওই কালেক্টর ভবনটা যশোরের খুব ঐতিহ্যবাহী স্থান। এই জায়গাটা চেনে না এমন কোনো মানুষ নেই। জনপ্রিয় মানুষও আমাদের যশোরে এসেছে। যদি আমার ভিডিও বাইরের কেউ দেখে থাকে, বাইরের কোনো জেলার হন, যশোর ছাড়াও যশোরে আসবেন। যশোরের মানুষ অনেক সহানুভূতিশীল এবং সুন্দর, সুশীল মন মানসিকতার। এখানে আসলে আপনারা সবাই সবার কাছ থেকে ভালো ব্যবহার পাবেন। এই জায়গাটা চেনে না এমন কোনো মানুষই আসলে নেই। এই জায়গাটাতে আসলে সবাই ভালো ব্যবহার করে এবং এই জায়গাটা অনেক ঘোরার কিছু আছে। তো আজকে সারাদিন আমরা 12 ঘন্টায় কি কি করব সেই বিষয়টাই দেখাবো আপনাদের, আমাদের সাথেই থাকুন।
এই ভবনের ভিতরের দিকে তৈরি করা হয়েছে সুন্দর একটা পুকুর, আর সেই পুকুরে রয়েছে নানা রকমের মাছ, যেখানে রয়েছে হলুদ, লাল, নীল, কালো, সব রকমের মাছই দেখা যাচ্ছে এই পুকুরে। আমার হাতে দেখতে পাচ্ছেন কিছু মুড়ি, আমি কিছু মুড়ি সংগ্রহ করেছি। তারপর এখন আমি এই মাছগুলোকে খাওয়াবো। তো চলেন আপনাদের সাথে সেই জিনিসটাও শেয়ার করি। আর এত সুন্দর দৃশ্য সেটা আপনাদের সাথে শেয়ার করব না তা কেমন করে হয়। আমি সরাসরি পুকুরে নেমে গেলাম এবং হাত থেকে মুড়িগুলো পুকুরে ছুড়ে দিলাম। দেখেন কত মাছ একসাথে জড়ো হয়ে গিয়েছে। আসলে এই দৃশ্যটা অসাধারণ ছিল, একদম মনোমুগ্ধকর একটা দৃশ্য। এটা দেখার পর কোনো মানুষই আসলে স্থির থাকতে পারবে না, তাদের খারাপ থাকা মনটাও অনেক সুন্দর এবং ভালো হয়ে যাবে। আপনি চাইলে এই কালেক্টরি ভবনে এসে এই পুকুরে এই মাছগুলোকে খাওয়ানোর ট্রাই করতে পারেন। আমি যতটুকু বলবো যে আপনাদের মনটাও কিন্তু ভালো হয়ে যাবে। আমি ট্রাই করলাম আমার নিজেকে একটু সঞ্চল করে নেওয়ার জন্য, কেননা আমি যেহেতু পুরো 12 ঘন্টা সার্ভাইভ করব এই কালেক্টরি ভবনে, তাই আমি আমার মনকে সবসময় আনন্দময় করে রাখার চেষ্টা করলাম। এই মাছের সাথে আমরা পরে দেখা করতেছি। আমরা কালেক্টরি ভবনের সামনে এসে একটা জুস কেনার চেষ্টা করব, কেননা আমাদের গলা শুকিয়ে যাচ্ছিল, কেননা পুরো 12 ঘন্টা সার্ভাইভ করতে হবে আমাদের এই কালেক্টরি ভবনে। সো আমরা কালেক্টরি ভবনের সামনে থেকে এক গ্লাস জুস পান করলাম। আমার বন্ধু আসলো না ক্যামেরার সামনে, শুধু আমি একা একা খেলাম। তো চলে গেলাম আমি আবারও মাছের কাছে।
তারপর আপনাকে মাছগুলো, সুন্দর সুন্দর মাছগুলো দেখানোর চেষ্টা করলাম। দেখেন লাল, কালো, হলুদ সব রকমের মাছই এই পুকুরে রয়েছে। আপনারা চাইলে 10 টাকা বা 15 টাকা দিয়ে মুড়ি ক্রয় করবেন এবং এই পুকুরে এনে এই মাছগুলোকে খাওয়ানোর ট্রাই করবেন। আপনাদের খারাপ হতে থাকা মনটাও ভালো হয়ে যাবে। দেখেন একটা হলুদ মাছ দেখা যাচ্ছে, খুব সুন্দর এবং চঞ্চল প্রকৃতির এই মাছগুলো। আপনারা যদি তাদের সাথে ভালোভাবে মিশতে পারেন তারাও খুব আনন্দ দেবে আপনাকে। তো চলেন আমরা আরও কিছু মাছের ভিউ দেখানোর চেষ্টা করলাম, কেননা আমি আপনাদের এটা দেখানোর চেষ্টা করতেছি, এখানে যদি আপনি এক টুকরো মুড়ি ফেলেন বা আপনি খাবার দ্রব্য কোনো কিছু এই জায়গাতে ফেলেন, তাহলে আসলে তারা আপনার মনকে ভালো করে দেওয়ার ট্রাই করবে। আমরা মাছ দেখা শেষ করে চলে গেলাম একটা আখের দোকানে। জিজ্ঞাসা করলাম, আন্টি আখের দাম কত করে? সে উত্তরে বলল, এটা 15 টাকা 20 টাকা করে এক একটা পিস। আমরা বললাম আমাদের 2 পিস আখ প্যাক করে দেন। তো খুব তাড়াতাড়ি দেখতে পাচ্ছেন সে আমাদের আখ প্যাক করে দিল। আমরা তাদের পেমেন্টটা ক্লিয়ার করলাম, কেননা আমাদের অনেক খিদা লেগে গিয়েছিল। এখন কি খাবো, সার্ভাইভ করতে হবে যেহেতু 100 টাকার মাধ্যমে, সেহেতু আমরা খুব স্বল্প দামে এই আখটা ক্রয় করলাম। তারপর আবারও আমরা কালেক্টরি ভবনের ভিতরে গিয়ে অ্যাকোরিয়ামের যে মাছগুলো সেটা দেখানোর চেষ্টা করলাম। দেখা হয়ে গেল আমার কিছু ফ্যান ফলোয়ারের সাথে, তারা নাকি আমার ভিডিও দেখে। তাদের সাথে দেখা হয়ে কথা বলে আমার খুব ভালো লাগলো, কেননা আমি এই ছোট্ট একটা ইউটিউবার হয়েও আমার কিছু ভালোবাসার মানুষ আছে, এটা জেনে নিজেও অনেক খুশি হয়ে গেলাম। এখন আর কি করা, বাইরে বের হতে হবে। তো আমাদের যখন বিকাল হয়ে গেল তখন আমরা চেষ্টা করতেছি যে কিছু খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট নিব। আর যেহেতু সন্ধ্যা ঘনিয়ে এসেছে সেহেতু আমার বন্ধু আবার ফ্রেশও করবে না, সো আমরা ট্রাই করলাম বাইরে বেরিয়ে আসার। যারা কিনা এই কালেক্টরি ভবন ভিজিট করার জন্য আসবেন তারা অবশ্যই বাইরের দিকটা দেখার চেষ্টা করবেন, কেননা বাইরের দিকটা অনেক সুন্দর এবং মনোরম পরিবেশের হয়ে থাকে। তো আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত রাখতে আসছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আর অনুরোধ রইল আমার নেক্সট ভিডিও দেখার, দুর্দান্ত ভিডিও আসতে চলেছে।